প্রিয় বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন একটি জায়গা নিয়ে আসলাম, নতুন ভিডিও, নতুন পর্ব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই ভিডিওটা অনেকগুলো পর্ব হবে, তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা শহর, কুমিল্লা কোটবাড়ি, আশা করি ক্যান্টনমেন্টের সাথে। এখানে বহুত পর্যটক আসে এখানে দেখার জন্য, ঘোরার জন্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, পর্যটক কেন্দ্র, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে প্রচুর মানুষ আস্তে আস্তে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো প্রচুর মানুষ আস্তে আস্তে আসতেছে, কিন্তু নামাজের পরে বিকালবেলা প্রচুর মানুষ এখানে হবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সুন্দর পরিবেশ, তোমাদেরকে অনেকগুলো পর্ব হবে, অবশ্যই তোমাদেরকে পুরা রাজবাড়ি তোমাদেরকে দেখাবো। আশা করি সবগুলো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা কোটবাড়ি দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফুল গাছ। আশা করি তোমাদের এই ফুলগুলো অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছ। এই দেখো অনেক সুন্দর একটি ফুল গাছ। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে ফুলগুলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি গাছ, সুন্দর একটি পরিবেশ, দেখছো গাছের মাঝে গাছ, অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছ একটা খেজুর গাছ, খেজুর গাছের মাঝে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা এই সুন্দর এই দৃশ্যগুলো তোমাদের কেমন লাগলো। আমাদের কুমিল্লা কোটবাড়ি সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, রাজার বাড়ি বলে এখানে। আগে একটা রাজা ছিল, রাজা রাজা নেই, রাজার বাড়ি রয়ে গেছে। সবাই এটা দেখার জন্য আসে। এখানে অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
অনেক সুন্দর একটি ফুল গাছ দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফুল গাছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা ফুলকে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগে এই পরিবেশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই পরিবেশের সৌন্দর্য অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগে ফুল গাছগুলা।